Hello viewers, welcome to my YouTube channel Bandanar Rannaghar পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি পমফ্রেট মাছের ঝাল আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেউ স্কিপ করবেন না, পুরোটা না টেনে ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ আপনাদেরকে। এই যে কি কি দিয়ে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। লাগছে 4 পিস পমফ্রেট মাছ, আমি 4 পিস নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন, একটু সাইজটা বড়। আর লাগছে টমেটো, একটা বড় টমেটো কেটে নিয়েছি। আর লাগছে কাঁচা লঙ্কা 4টে, আর লাগছে নুন, আর লাগছে সর্ষে, এই যে, আর লাগছে পোস্ত, আমি সর্ষে পোস্ত মিক্স করে বাটবো। আর লাগছে হলুদ আর লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল। প্রথমেই আমরা মাছটাকে নুন হলুদ মিশিয়ে নেব, দিয়ে মাখিয়ে নেব। হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই যে আমি মাখিয়ে নিলাম। আপনারা যারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্টগুলো এত পড়তে ভালো লাগে যে বলার নয়, আমার ভিডিও করার অনুপ্রেরণা পাই। এই যে মাছে হলুদ নুন মাখানো হয়ে গেছে। এবার আমি 2 চামচ সর্ষে আর 2 চামচ পোস্ত দিয়ে বাটবো। হাফ হাফ দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু ঝাল খাই, তাই ঝাল ঝাল সব কিছু হলে ভালো লাগে। আর নুন দিয়ে দিচ্ছি যাতে তেতো না হয় সর্ষে বাটাটা। আর জল দিলে ভালো তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আর একটু জল দিয়ে দিলাম। এবার ব্লেন্ড করে নিয়েছি। এই যে আমাদের পেস্টটা তৈরি হয়ে গেছে, সর্ষে পোস্ত পেস্ট। এবার আমি মাছ ভাজবো। ভিডিওটা ভালো লাগলে বা রেসিপিটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন নতুন যারা ভিউয়ার্স আছেন। যে কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এবার মাছটা দিয়ে দিলাম। দিয়ে এক পাশটা হয়ে গেছে, আরেক পাশে উল্টে নিচ্ছি। আর সুন্দর করে কমেন্ট করবেন যারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের পরিবারে আমি পৌঁছে যাব আপনাদের কমেন্ট দেখে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি ঝালটা বানাবো। ওই মাছ ভাজার তেলেই ঝালটা করে নেবো, আর এক্সট্রা তেল দিইনি, বেশি তেল খাওয়া ভালো নয়। এবার টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু নুন দিচ্ছি কারণ সর্ষে বাটায় দিয়েছি আর মাছেও মাখানো আছে। আর হলুদ নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি মশলাটা একটু। এটা একদম সিম্পল রান্না। রেসিপিটা ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবেন। এবার সর্ষে বাটার ওই জলটা দিয়ে দিচ্ছি, ওই এক বাটি মতো জল দিয়েছি।
আর রেসিপিটাতে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার কথা বলাও যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর আপনারা সবাই কেমন আছেন সেটাও জানাবেন। আপনাদের পরিবারের সবাই কেমন আছেন, যারা যারা ভিডিও দেখছেন আমার সবাইকেই জিজ্ঞেস করলাম এই কথাটা। আর আপনাদের পমফ্রেট মাছ কেমন লাগে সেটাও জানাবেন। এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। কথা আমি খুব গুছিয়ে বলতে পারি না, ভয়েস ওভার দিতে গেলে আমার নার্ভাস লাগে। আবার একটু জল দিয়ে দিলাম। এই যে ঝোলটা ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব, একটা একটা করে দিচ্ছি। আমার তো পমফ্রেট মাছ খুবই ভালো লাগে, কাঁটা নেই, কাঁটা থাকলে একটু কষ্ট হয়। এবার একটু ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এই যে আমাদের পমফ্রেট মাছের ঝাল তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আমার নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন।